বান্দি চোখের পানি ছাইড়া আমার কাছে বলবে, আল্লাহ। সবাই একবার ডাকেন, আল্লাহ। আমার বান্দা বান্দিরা যখন বলবে, আল্লাহ গো, আমি ছাড়া তোমার কত বান্দা আছে, আমি যদিও তোমার ইবাদত না করি, আমি যদিও তোমারে না ডাকি, তোমার খোদাই কিছু কমবে না, কিন্তু তুমি ছাড়া তো আমার আল্লাহ নাই, তুমি ছাড়া তো আমার মাবুদ নাই, তুমি ছাড়া তো আমার খালিক নাই, তুমি ছাড়া আমার পালনেওয়ালা মারনেওয়ালা নাই, তুমি ছাড়া আমার সকল চাহিদা পূরণে। আমার কিছু দোয়া আপনি কবুল করেন। 1 নম্বর, আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন। আমাকে আপনি কিয়ামত পর্যন্ত হায়াত বাড়ায় দেন। আল্লাহ বলেন, ইন্নাকা মিনাল মুনজিরিন। কিয়ামত পর্যন্ত তোরে হায়াত বাড়ায় দিলাম, কি করবে বল? রব্বুল আলামিন, আমি কিয়ামত পর্যন্ত হায়াত পাওয়ার কারণে ওই আদমের সন্তানের সঙ্গে রক্তে মিশিয়া যেন আমি চলতে পারি, সেই যোগ্যতাটাও আমাকে দেন। আল্লাহ বলেন, দিলাম। কি করবে বল? আল্লাহ, যে আদমকে সেজদা না দেওয়ার কারণে তুমি আমাকে লানত করেছ, অভিসম্পাত করেছ, চির জাহান্নামী বলে ঘোষণা দিয়েছ, ওই আদম এবং তার সন্তানদের ডাইনে বামে, সামনে পিছনে চতুর্দিকে ঘুরাইয়া ধোঁকা দিয়া আমার সঙ্গী বানাইয়া আমি জাহান্নামে নিয়ে যাব। একটা আদম সন্তানদেরও জান্নাতে যাইতে দিব না। নাউজুবিল্লাহ। সে আমাদের বড় শত্রু। আল্লাহ তখন ডাক দিয়া বললেন, ওরে পাপিষ্ঠ নরাধম ইবলিস শয়তান, শোন, আমার আদমের সন্তানেরা, আমার বান্দার বান্দিরা যুগে যুগে তোর ধোঁকায় পড়ে গুনাহ কইরা জাহান্নামের যোগ্য হইয়া যখন ওই দুইটা হাত উঠাইয়া কায়মানুবাক্যে চোখের পানি ছাইড়া আমি আল্লাহর দরবারে কানবে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কানবে, নফল নামাজের পরে কানবে, রোজা রাইখা কানবে, তাসবিহ পইড়া কানবে, কোরআন তেলাওয়াত কইরা কানবে, ওয়াজ তাফসিরে আইসা আলেম ওলামার সঙ্গে মোনাজাতে শরিক হইয়া কানবে। যখনই আমার কোনো বান্দার বান্দি চোখের পানি ছাইড়া আমার কাছে বলবে, আল্লাহ, সবাই একবার ডাকেন, আল্লাহ। আমার বান্দা বান্দিরা যখন বলবে, আল্লাহ গো, আমি ছাড়া তোমার কত বান্দা আছে, আমি যদিও তোমার ইবাদত না করি, আমি যদিও তোমারে না ডাকি, তোমার খোদাই কিছু কমবে না, কিন্তু তুমি ছাড়া তো আমার আল্লাহ নাই, তুমি ছাড়া তো আমার মাবুদ নাই, তুমি ছাড়া তো আমার খালিক নাই, তুমি ছাড়া আমার পালনেওয়ালা মারনেওয়ালা নাই, তুমি ছাড়া আমার সকল চাহিদা পূরণের মালিক নাই। তুমি যদি আমার গুনাহ মাফ করে না দেও, আল্লাহ, কার কাছে গিয়ে গুনাহ মাফ চাইব? এইভাবে যদি আমার বান্দা বান্দি দুইটা চোখের পানি ছাইড়া আমার কাছে কান্দে, কানতে দেরি হবে রে শয়তান, আমার বান্দা বান্দির গুনাহ মাফ করতে আমি আল্লাহ একটা সেকেন্ড দেরি করব না।